নেদারল্যান্ডসকে হারিয়ে বাংলাদেশ যে তার সুপার এইটে ওঠার যে স্বপ্নটা ছিল সেটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু কনফার্ম করে ফেললো। কারণ ফর্টি পার্সেন্ট হাতে রাখলাম নেদারল্যান্ডসের টোয়েন্টি পার্সেন্ট আর নেপালের টোয়েন্টি পার্সেন্ট, তাদের কিন্তু এখনও ওঠার চান্স আছে সুপার এইটে, তারা কিন্তু এখনও সুপার এইটের রেস থেকে কিন্তু বাইরে যায় নাই। তাই বাংলাদেশকে সিক্সটি পার্সেন্ট দেওয়া হলো আর নেদারল্যান্ডসকে টোয়েন্টি পার্সেন্ট, নেপালকে টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হলো। বাংলাদেশের কাছে আবার যদিও চান্স আছে, নেপালকে যদি হারায় দেয় তাহলে তো আর কারো দিকে তাকায় থাকতে হবে না, সে সোজা সুপার এইটে। কিন্তু আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা? টার্নিং পয়েন্টটা কি সেই রিশাদ হোসেনের ব্যাক টু ব্যাক উইকেটটা, তার যে পনেরো নাম্বার ওভারে আইসা যে উইকেট দুইটা নিল, সেইখানেই কি বাংলাদেশ ম্যাচে জিতে গেল? আমি বলবো হ্যাঁ। কারণ একটা সময় ছিল যখন এডওয়ার্ড আর তার সঙ্গীর সাথে তার পার্টনারশিপটা দুর্দান্ত উঠে গেছিল এবং তাদের যে জেতার পার্সেন্টটা ছিল নেদারল্যান্ডের সেটা সিক্সটি পার্সেন্টে উঠে গেছিল। কিন্তু সেই জায়গায় রিশাদ হোসেনের পনেরোতম ওভারটা কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট নিয়ে নিয়ে কিন্তু নেদারল্যান্ডসের কোমরটা একদম ভেঙে দিছে। আর সেই ভাঙাতেই কিন্তু নেদারল্যান্ডস আজকে হাইরে গেল আর বাংলাদেশ সুপার এইটে ওঠার কিন্তু স্বপ্নটা তাদের আরো জীবিত হয়ে উঠল। কিন্তু প্রথম ইনিংসের কথা যদি আমি বলি তাহলে সেই জায়গায় কিন্তু আজকে sakib al hasan কিন্তু দুর্দান্ত একটা অর্ধশত রান করছে এবং সেখানে not out কিন্তু ছিল। এতদিন ধরে বলতে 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 গত ভিডিওতে বলতে বলতে অবশেষে কিন্তু sakib al hasan কিন্তু তার ব্যাটে এবং বলে দুইটাতেই কিন্তু কামাল দেখাই দিল। আর তার সাথে সাথে আবারও ফ্লপ হয়েছে বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত আর হচ্ছে liton das. liton das যদিও সে যখন লেগ সাইডে সুইপ করে ছয়টা মারতে গেছিল সেই জায়গায় দুর্দান্ত একটা কিন্তু ভালো এফার্ট দিয়ে কিন্তু ক্যাচটা ধরছে, তবুও শান্ত আর হচ্ছে লিটন দাসের কিন্তু এই যে অফ ফর্ম সেটা কিন্তু যে তাদের যে সিলসিলা সেটা কিন্তু চলতেই থাকলো, সে তারা কিন্তু এখনো ব্যাটে কিন্তু রান পাচ্ছে না। এটা কিন্তু বাংলাদেশের জন্য কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। কিন্তু সেইখান থেকে liton das আর শান্ত কিন্তু তাদের ব্যাটিংকে ইমপ্রুভ করার জন্য কিন্তু অনেক কিছু করার দরকার আছে, সেটা হয়তো তাদেরকে দেখে নিতে হবে। কিন্তু sakib al hasan অবশেষে তার ব্যাটে এবং বলে কিন্তু ভালো কামাল দেখাইলো, সেটা বাংলাদেশের জন্য খুব ভালো খবর। আর এদিকে তাদের বাংলাদেশের বলাররা তো বরাবরের মতো এই ওয়ার্ল্ড কাপে পেসাররা বেশিরভাগ ভালো করতেছে, আর এই ম্যাচে স্পিনাররাও কিন্তু দেখাই দিল যে না, তারাও কিন্তু পারে। তো ওভারঅল ম্যাচটা কিন্তু খুব ভালো ছিল। ম্যাচটা জিতলো হয়েছে বাংলাদেশ পনেরো ওভারের পরে, কিন্তু পনেরো ওভার আগে যদি দেখতাম তাহলে বাংলাদেশ কিন্তু ম্যাচটা হারাছিল। তো তোমাদের মতে কোন জিনিসটা বাংলাদেশের জেতার টার্নিং পয়েন্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর নতুন হলে অবশ্যই ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। ধন্যবাদ।